আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন নিয়ে। বর্তমান পৃথিবী যুদ্ধ, বিগ্রহ, দুর্নীতি, হিংসা, হানাহানিতে ভরে গেছে। ব্যক্তিগত ও সামাজিক সকল ক্ষেত্রে মানুষের নৈতিক অবক্ষয় আজ চরম পর্যায়ে চলে গেছে। সিরিয়ায় বর্তমানে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধ বন্ধ করার মতো কোনো শক্তি পৃথিবীতে নেই। এই যুদ্ধে পৃথিবীর আশিটি রাষ্ট্র যুক্ত হবে এবং সর্বশেষে এটা তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হবে। হাদিস অনুযায়ী একমাত্র হজরত ইমাম মাহাদি আলাইহিসসালামই পৃথিবীতে মহাশান্তি ফিরিয়ে আনতে পারবেন। তাই ইমাম মাহাদি আগমনের ঘটনাটি বর্তমান পৃথিবীর মানুষের জন্য একটি বিরাট ঘটনা। allah পাকের অশেষ রহমতে আমরা বিস্তর গবেষণার মাধ্যমে ইমাম মাহদীর আগমনের বছরটি খুঁজে পেয়েছি। এজন্য allah তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি। আখেরি জামানার এই সর্বশেষ ঘটনাটি আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মধ্য হতে হজরত ইমাম মাহাদি আলাইহিসসালামের শুভ আগমনের সেই বহুল প্রতীক্ষিত বছরটি allah তাআলার অশেষ রহমতে আমরা আবিষ্কার করে সারা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য জানিয়ে দিলাম, যাতে করে মানুষ সতর্ক ও প্রস্তুতি নিতে পারে। তা না হলে বর্তমানে পৃথিবীর আনন্দ উল্লাসে গা ভাসিয়ে দিলে দজ্জালের ফিতনায় পড়ে জীবন শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন সামনে কি কি ঘটনা ঘটবে, দাজ্জালের ফিতনায় পড়ে মানুষ কিভাবে ঈমান হারাবে, ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের সম্মিলিত প্রচেষ্টায় কিভাবে পৃথিবীতে মহাশান্তি ফিরে আসবে তা উল্লেখ করা হলো। নিচের পাঁচটি হাদিসে উল্লেখ আছে যে, যে বছর রমজানে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হবে সেই বছরই ইমাম মাহদীর আবির্ভাব ঘটবে। হাদিসে এটা উল্লেখ আছে যে মহাবিশ্বের শুরু হতে শেষ পর্যন্ত এরকম চন্দ্র ও সূর্যগ্রহণের ঘটনা মাত্র একটি বছরেই ঘটবে। হাদিসগুলো এই: এক, আল বুরহান ফি আলামাতিল মাহাদি গ্রন্থের আটত্রিশ পৃষ্ঠায় আল্লামা মুত্তাকি রহমতুল্লাহি আলাইহি একটি হাদিস উদ্ধৃত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বছর রমজান মাসের প্রথম দিকে সূর্যগ্রহণ এবং রমজান মাসের শেষের দিকে চন্দ্রগ্রহণের ঘটনা ঘটবে সেই বছরই ইমাম মাহদীর আবির্ভাব হবে। দুই, আল কাউলুল মুখতাসার গ্রন্থের তেপ্পান্ন পৃষ্ঠায় একটি হাদিস উল্লেখ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বছর রমজান মাসে দুটি গ্রহণের ঘটনা অনুষ্ঠিত হবে সে বছরই ইমাম মাহাদির আবির্ভাব হবে। ইমামুল আকবর আলী বিন ওমর আল দারাকুতনির সুনানে দারাকুতনি গ্রন্থে একটি হাদিস সংকলিত হয়েছে। মোহাম্মদ ইবনে আলী ইবনে আল হানাফিয়া রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সাইয়েদিনা ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের দুটি নিদর্শন রয়েছে, যা আকাশমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির পর থেকে কখনও দৃষ্টিগোচর হয়নি। নিদর্শন দুটি হল, যে বছর চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ রমজান মাসেই ঘটবে সেই বছর ইমাম মাহাদির আবির্ভাব হবে।
চার, ইমাম রাব্বানী মুজাদ্দেদি আল ফেসানি রহমতুল্লাহ আলাইহির মাকতুবাতে রাব্বানী অর্থাৎ রাব্বানির পত্রাবলী গ্রন্থে তিনশো আশি নম্বর পত্রে উল্লেখ করা হয়েছে যে বছর রমজান মাসের প্রথম দিকে সূর্যগ্রহণ ঘটবে এবং রমজান মাসের চোদ্দ তারিখে চন্দ্রগ্রহণ ঘটবে, সেই বছরই ইমাম মাহাদির আবির্ভাব হবে। পাঁচ, ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি রচিত কিতাব মুখতাসার তাজাকিয়াহ গ্রন্থের চারশো চল্লিশ পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে যে সাইয়েদেনা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে দুটি গ্রহণ রমজান মাসেই ঘটবে। ছয়, নুরাইম ইবনে হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি রচিত কিতাবুল ফিতান গ্রন্থে সতর্কতামূলক বাণী উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন রমজান মাসে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের ঘটনা প্রত্যক্ষ করবে তখন এক বছরের খাদ্য সামগ্রী সংগ্রহ করে রাখবে। উপরোক্ত হাদিসগুলোতে বলা হয়েছে যে বছর রমজান মাসে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে সেই বছরই ইমাম মাহাদির আগমন ঘটবে। সে বছরটা যে কবে হবে তা আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা দীর্ঘ গবেষণার মাধ্যমে খুঁজে পেয়েছি। আখেরি জামানার সর্বশ্রেষ্ঠ ঘটনাটি আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মধ্য হতে হযরত ইমাম মাহাদি আলাইহিসসালামের শুভ আগমনের বছরটি আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষকে জানাতে চান। এজন্য আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি। এই সালটা আমি কিভাবে বের করেছি সেটা নিচে বর্ণনা করা হলো। প্রথমে প্রতি বছর রমজান কোন তারিখে শুরু হবে সেটা বের করেছি। যেমন দুই হাজার উনিশ সালের রমজান কত তারিখে শুরু হবে, দুই হাজার বিশ সালের কত তারিখে, দুই হাজার একুশ সালে কত তারিখে ইত্যাদি। এইভাবে দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত একটি লিস্ট তৈরি করেছি। প্রতি বছর চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কত তারিখে হবে সেটা বের করার জন্য একটি ওয়েবসাইট ব্যবহার করেছি, যেখানে আগামী একশো বছরে কোন বছর কোন তারিখে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ ঘটবে তার ডাটা টেবিল আকারে উল্লেখ আছে। নাসা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। এই নাসা বিলিয়ন ডলার ব্যয় করে বড় বড় সরকারি প্রজেক্টের মাধ্যমে নির্ভুলভাবে গবেষণা করে বলতে পারে যে প্রতি বছর কোন তারিখে কত মিনিটে ও কত সেকেন্ডে চন্দ্র ও সূর্য গ্রহণ হবে। তিন, এরপর রমজান মাসের তালিকা এবং চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের তালিকা পাশাপাশি রেখে দেখা গেল যে দুই হাজার ছাব্বিশ সালের যে তারিখে রমজান শুরু হবে সেই তারিখে সূর্যগ্রহণ হবে এবং ওই বছর রমজানের পনেরো তারিখে চন্দ্রগ্রহণ হবে। দুই হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হবে আঠারোই ফেব্রুয়ারি এবং নাসার হিসাব অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি সূর্যগ্রহণ হবে। ওই বছর রমজানের পনেরো তারিখ পরে তিন মার্চ।
আর নাসার হিসেব অনুযায়ী চন্দ্রগ্রহণ হবে তিন মার্চ। অর্থাৎ হাদিস ও নাসার তথ্য অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের সম্ভাবনা সবচেয়ে বেশি। ইমাম মাহদী সঠিকভাবে কবে আসবেন এটা allah পাক ছাড়া কেউ বলতে পারবেন না। তবে হাদিসে যে ইঙ্গিতটা উল্লেখ করা আছে সেই হিসেবে দুই হাজার ছাব্বিশ সালে ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের সম্ভাবনা কতটুকু সেটাই উল্লেখ করছি মাত্র। সমস্ত জ্ঞানের অধিকারী একমাত্র মহান allah তাআলা।